আমার মাছদেরও খাবার দিয়ে দিয়েছি। এই যে কিরকম যেন একটা ওয়েদারটা হয়ে আছে, কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা। ঠাকুর প্রণাম করে নিয়েছি। এই দেখুন, করবো বাঁধাকপির ঝাল আর হচ্ছে শিম দিয়ে এটা বড় বড় করে কেটে নিয়ে ঝাল হবে।
কি ভাবছিস মিঠাইকে আমি বেশি ভালোবাসি? তোকে একদম ভালোবাসি না। মিঠাই শুধু বুক জুড়ে না থাক, তুই শয়তান।
এ দিদি হয়, তাও লুচিটা মুখে করে নিয়ে এসছে। নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বেলা বাজে 9টা। চান টান সবকিছু হয়ে গেছে আমার, শুধু হয়নি এখনো ঠাকুর প্রণাম করা। মা সকালবেলা ঠাকুর পুজো করে নেয়, আমি ঠাকুর প্রণাম করি, শিবের মাথায় জল ঢালি, তুলসী মাকে চান করাই, এগুলো করি। তো চলুন বন্ধুরা, সারাদিন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এখানে আমি চান করে উঠে আগে ভাতটা বসিয়েছি, তারপর বোন ফোন করেছিল, বোনের সাথে ফোনে কথা বলছিলাম বন্ধুরা। তো দেখাই আপনাদের। এই দেখুন বন্ধুরা, এখানে আমার ভাতটা এক ফুট দিয়েছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে, আর বোনের সাথে ফোন করে কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেল। ঠাকুরটা প্রণাম করে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে ঠাকুর ক্ষমা করে দিয়ে আমাকে। আর এখানে দেখুন আমার মাছদেরও খাবার দিয়ে দিয়েছি। এই যে সব মাছগুলো মরে গিয়ে এখন ওই 4টে মাছই আছে বন্ধুরা। এখানে সব বিছানাবাটি গুছিয়ে গেছি, সব কমপ্লিট করে নিয়েছি একদম। ফোনটাও চার্জে বসাতে হবে। তো এই দেখুন বাইরে সেরকম ভালো রোদও ওঠেনি আজকে, কিরকম যেন একটা ওয়েদারটা হয়ে আছে, কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা, কেমন যেন হয়ে আছে। তো আজকে মঙ্গলবার বন্ধুরা, বজরংবলীকে তেল সিঁদুরও দেবো। তো চলুন সাথে থাকুন আর ভিডিও। তো বন্ধুরা আমি এখানে ঠাকুর প্রণাম করে নিয়েছি।
দেখতে থাকুন।
এই দেখুন চান টান করে ঠাকুর প্রণামও হয়ে গেল আমার। আর এখানে আজকে আমি ধুনো দিয়েছি, যেহেতু আজকে মঙ্গলবার সেই কারণে ধুনো দিচ্ছি। ধুনোতে কিন্তু আমাদের গৃহের পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জিগুলোকে কাটিয়ে দেয়, ঠিক আছে? তো ওই জন্য ধুনো দেওয়া খুবই ভালো। তো প্রতিদিন আমি দিতে পারি না, শনি মঙ্গলবার করে করে দিই, আর মাঝে সাঝে এমনি অন্যবারেও দিই, খুব কম। এই যে ধুনো দিলে কিন্তু সারা ঘরের একটা সুন্দর গন্ধ হয়, আর ধুনোর গন্ধটা আমার খুব ভালো লাগে। যেহেতু আমার ঘরে মা মনসা আছে, সেই কারণে অনেকে বলে যে মা মনসা থাকলে ঘরে ধুনো দেওয়া যায় না, কিন্তু আমি তাও দিই। ধুনোতে বলে নেগেটিভ এনার্জি চলে যায় ঘরের, আমাদের গৃহের সব নেগেটিভ এনার্জি কাটিয়ে দিয়ে পজিটিভ এনার্জি আসে। এটা আমারও মনে হয় বন্ধুরা, কর্পূর আর ধুনো এটা গৃহে রাখাও খুব ভালো, থাকাও খুব ভালো। তো চলুন, এই যে এখন ভাতটা এক ফুট দিয়ে তো রেখে দিয়েছিলাম, এখন গ্যাসটা আবার ধরিয়ে দেবো, জল দিয়ে দেবো ভাতের মধ্যে, দিয়ে একটুখানি ফুটে উঠলে, কিছুক্ষণ ফুটলে নামিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে চলে এসেছি। এই যে আজকে ঘরে তেমন কিছু সবজি নেই বন্ধুরা, ওই জন্য এখানে করব বাঁধাকপির ঝাল আর হচ্ছে শিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। যাক, এক একদিন এরকম করে চালিয়ে নিলেই হলো। তো ওদিকে আমার টিফিন খাওয়া হয়ে গেছে, আর বাবানেরও টিফিন খাইয়ে দিয়েছি একদম। আমার বেলু সোনা, আমার পুচকু সোনাদের সবার খাওয়া হয়ে গেছে টিফিন, সবার কমপ্লিট। এখন আমার বাদ বাকি রান্নাটা হবে। বাঁধাকপিটা একটু বড় বড় করে কেটে নিচ্ছি আমি, বড় বড় করে কেটে নিয়ে ঝাল করব। কুচিয়ে তো আমরা ঘন্ট করি, আর এটা বড় বড় করে কেটে নিয়ে ঝাল হবে। তো জীবন মানুষের বলে না যে সবসময় আমার থেকে নিচুদা তাদের কষ্টের কথা ভাবলে মনে হয় নিজে অনেকটাই সুখী বন্ধুরা। আর আমার থেকে উঁচু স্তরের মানুষ যারা আছে তাদেরকে আমি বেশি দেখি না, কেননা তাদেরকে দেখলে মনে হবে নিজেকে খুব অসহায়। তাই নিচু স্তরে যারা আছে তাদের কথাই ভাবি যে তারাও তো কত কষ্টে আছে, তাই না? দুনিয়া মে কিতনা গম হ্যায় মেরা গম তো ফির ভি কম হ্যায়। তো এরকমই একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না।
তুই যদি মিঠাইকে কামড় দিস আমি কিন্তু তোকে বাঁচিয়ে রাখবো না। হ্যাঁ, কি ভাবছিস? মিঠাইকে আমি বেশি ভালোবাসি, তোকে একদম ভালোবাসি না, একদমই বাসি না। ওর বাবা মারবা কেন? মিঠাইকে কামড়ালে কি করবো? তোকে পুজো করবো? দেখি লাঠিটা কই, লাঠিটা কই, কই লাঠিটা? আর মিঠাই শুনে বুক জুড়ে না ধার, শয়তান, এক নম্বরে শয়তান। বল করবি আর করবি? দড়ি নিয়ে আয় বাবু, ওকে বাঁধবো। আর করবি? করবি আর? তো বন্ধুরা এই যে দেখুন, এ হচ্ছে ছোটু, ওর ভাই বোনদের জন্য লুচি নিয়ে এসছে, ওর ভাই বোনই শুধু খাবে। এই যে ডিঠিকে দেবে না। কই গেল ডিঠি? ডিঠি ডিঠি চিৎকার করে গিয়ে ওখানে জল খাচ্ছে। ওর ভাই বোন খাবে, মানে এদের মধ্যে আপন পর কীরকম জ্ঞান দেখুন। এ দিদি হয়, তাও লুচিটা মুখে করে নিয়ে এসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অত বকাঝকা করতে হবে না, ঠিক আছে। শোনো, আচ্ছা না শোনো, ওদের একটু দাও, তুমি একটু খাও। শোনো শোনো, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, একটু দিদিকে দাও, দিদি কষ্ট করে নিয়ে এসেছে, দিদি একটু খাবে না? এ নাও বাঙ্কু, তুমি একটু খাও, ভাই খাচ্ছে, এই যে তুমি একটু খাও, তুমি একটু খাও, এই যে এই যে এই যে এই যে তোমাকে দিয়েছি, খাও নাও, তুমি খাও, তুমি খাও। ছোট ভাই খেয়েছে, তুই তো ভাইয়ের জন্য নিয়ে এসো বাবা।
কাজকর্ম একদম সেরে নিয়ে চলে এসেছি আপনাদের সাথে গল্প করবো বলে। আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করবো, যে ঘটনাটা শেয়ার করবো, গল্প বলা যায় না বন্ধুরা, যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করবো সেই ঘটনাটা কালকে রাত্রে ঘটেছে। আর এটা ঘটেছে আমার বাপের বাড়ির ওখানে। খুবই দুঃখজনক একটা ব্যাপার বন্ধুরা।
মানে মা কত প্রকার হয়, মা শব্দটার মানে আমরা সকলেই জানি যে মায়ের মতন পবিত্র শব্দ এই পৃথিবীতে আর কিছু নেই। তো সেই মা কত প্রকারের হয় বন্ধুরা, সেটাই আপনাদের সাথে আজকে বলবো। সকালবেলায় আমার মা ফোন করেছিল, তখন আমার মা ঘটনাটা আমাকে বললো, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি বন্ধুরা। তো কালকে কি হয়েছে, আমাদের পাড়াতেই আর কি, আমাদের পাশের পাড়ায়, যাই হোক, তো একটি মেয়ে, সে একটা বয়স্ক ভদ্রলোককে প্রথমে দেখে শুনে একটি বয়স্ক লোকের সাথে তার বিয়ে দেওয়া হয়। যাই হোক, বিয়ে দিতে সংসার করে 5-7 বছর সংসার করতে একটা বাচ্চা হয়, ছেলে বাচ্চা। তো ছেলে হয়েছিল। তারপরে তার কোনো জায়গাতে মনে হয় সে ছেলেটি, মানে যে বয়স্ক ভদ্রলোকের সাথে বিয়ে হয়ে যাবে তার স্বামী মেয়েটি, তার কিন্তু অবস্থা ভালো ছিল আর মেয়েটিকে খুব ভালোও রাখতো। যাই হোক, সে কোনো সময় মনে হয়, বলে না মানুষের বিনাশকালে বিপরীত বুদ্ধি, মেয়েটির মনে হয়েছে যে চ্যাংড়া ছোকরা ছেলে বিয়ে করলেই বেশি ভালো হতো হয়তো। তো মেয়েটি কি করেছে, একটি চ্যাংড়া ছোকরা ছেলের সাথে ভালোবাসা করে আবার বিয়ে করেছে, সেই সংসার ছেড়ে দিয়েছে। আর সেই বাচ্চাটাকেও তার বাবার কাছে রেখে চলে এসেছে। তো বন্ধুরা, সেখানে কি হলো, বাচ্চাটা দিন দিন বড় হয়। আজ বর্তমানে, কাল অবধি আর কি, আজ নেই, বর্তমানে বাচ্চাটির বয়স ছিল 17 বছর, মানে ছেলেটির, যে আগের পক্ষের ছেলে তার বয়স ছিল 17 বছর। আর পরে যে বিয়ে করেছে মেয়েটি, সেই ঘরে দুই ছেলে হয়েছে। আর চ্যাংড়া ছোকরা ছেলে, অবস্থা ভালো না, ঠিক আছে, দুদিনের মোহ কেটে গেছে, ব্যাস সে ছেড়ে দিয়ে চলে গেছে। তো মেয়েটি যথারীতি বাপের বাড়িতে ফিরে আসে আর দুটি সন্তান নিয়ে সেখানেই থাকতে শুরু করে, কাজ করে কিছু একটা, আর দুই ছেলেকে মায়ের কাছে রেখে কাজকর্ম করে, খায় দেয়, এইভাবেই তার দিন কাটতে থাকে। তো হঠাৎ করে এত বছর পরে ছেলেটি কি মনে হয় 3 বছর 3.5 বছর বয়স, তখন ছেলেকে ছেড়ে চলে এসছে মেয়েটি, তার সন্তানকে ছেড়ে। তো তার স্বামী আর কত অপেক্ষা করবো, অনেকবার নাকি নিতেও এসেছে, মেয়েটি আর যায়নি। তারপরে এই ঘরের, মানে আগের ঘরের যে ছেলে, সে বাবার কাছে কিছু একটা হয়তো অন্যায় টন্যায় কিছু একটা করেছে, কিন্তু এমনভাবে ছেলেটিকে মেরেছে বন্ধুরা, তার বাবা, নিজের বাবা, বাবার কাছেই থাকতো, তার ঠাম্মা খুব ভালোবাসতো, ছেলেটির ঠাম্মা বাচ্চাটি খুব ভালোবাসতো, যে মেয়েটির আগের ঘরের সন্তান, মানে আগের পক্ষের যে সন্তানটা, তাকে খুব ভালোবাসতো। এই সরস্বতী পুজো পড়বে বলে, সরস্বতী পুজোর দিন পড়বে বলে নাতির জন্য সোনার চেন করতে দিয়েছিল। বিধাতার ইচ্ছা না আর কি হবে বলুন। তো কালকে নাকি সকালবেলায় ছেলেটি ওর মার কাছে আসে। পরশুদিন রাত্রিবেলা ওর বাবা খুব মারধর করেছে, এমনভাবে মেরেছে পিঠ পুরো কেটে কেটে গেছে, এমনভাবে মেরেছে। তো মার ঠার খেয়ে ও ঠাম্মাকে শুধু বলে এসেছিল, আমি যেখানে যেদিকে দু চোখ যাবে সেদিকে চলে যাবো। ঠাম্মা খুব ভালোবাসতো। তো ও দেখলো আমি আর কোথায় যাবো, 17 বছর বয়স মাত্র ছেলেটির, বলছে আমি আর কোথায় যাবো, মার কাছে চলে যাই। সবার এই পৃথিবীতে সব থেকে মানে নিশ্চিন্তের ঠিকানাই আমাদের মা বাবা। তো বাবার কাছ থেকে এই ইসে পেলো ব্যবহার, তারপরে মার কাছে এসছে, এসে মা খেতে দিয়েছে। খেতে দেওয়ার পরে খেতে যখন দিয়েছিস তখন সন্তানকে একটু আশ্রয় দে।
সন্তানটিকে ঘরে ঢুকতে দেয়নি। তো সারা রাত সে ছেলেটি বাইরে দাঁড়িয়েছে, অনেকবার ডেকেছে, মা আমাকে একটু ঘরে নাও না, বাইরে খুব ঠান্ডা। আর আমার বাপের বাড়ি অঞ্চলে ওদিকে গ্রাম তো, হাবড়া একটু গ্রাম অঞ্চল, বেশি ঠান্ডা আমাদের এখান থেকে। যাই হোক, একটা কুকুর বিড়াল আসলেও মনে হয় মানুষ তাড়াতে একটুখানি দ্বিধাবোধ করে, কেমন মা জানি না। হ্যাঁ, তো ঘরে ঢুকতে দেয়নি। রাত যখন প্রায় 2:30 3টে বাজে, তখন ওর মা বাইরে বেরিয়েছে। বাইরে বেরিয়ে তখন ওই ছেলেটি কি করেছে, ছেলেটি অনেকক্ষণ মাকে ডাকার পরে যখন মা আসেনি, তখন ছেলেটি কি করেছে, জামা কাপড় মেলার দেখবেন গ্রামের দিকে দড়ি টানানো থাকে গাছের সাথে বড় বড়, সেই দড়ি খুলে নিয়ে বন্ধুরা একটা আম গাছ ছিল উঠানের পাশে, সেখানে গলায় দড়ি দিয়েছে। মানে মেয়েটি যে আগের পক্ষের ছেলেটি বাবার কাছে মার খেয়ে মার কাছে এসেছিল, মা জায়গা দেয়নি, তখন সে গলায় দড়ি দিয়ে ওখানে ঝুলে আছে। মা অন্ধকারে দেখতে পাচ্ছে না, তার মা বাইরে বেরিয়েছে। তখন বলছে, এই তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন রে? মানে অন্ধকারে একটুখানি দেখতে পেয়েছে যে ওখানে দাঁড়িয়ে আছে, ওদের জানে আমার সন্তানকে ঘরে ঢুকতে দেয়নি, সেই দাঁড়িয়ে আছে। বলছে ওখানে দাঁড়িয়ে আছিস কেন? তখন কোনো কথা নেই। তারপরে লাইট জ্বালিয়ে যখন দেখছে, তখন দেখছে আম গাছের সাথে ঝুলে আছে। তো বন্ধুরা আজকে বলুন তো, যে যদি ওর মা একটু আশ্রয় দিত তাহলে ছেলেটার এই পরিণতি হতো কি? তুই যখন মা হয়ে দেখলি তার বাবা ওইভাবে মারধর করেছে, ওইভাবে তার পিঠ কেটে দিয়েছে, এমন কি দিয়ে মেরেছে, তার পিঠটা কেটে কেটে গেছে বন্ধুরা। তারপরে তোর কি উচিত হয়েছে? গানেই তো বলে, পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। মা শব্দটার মানে অনেক মানুষ বোঝে না। মা হওয়া নয় মুখের কথা, জন্ম দিলেই হয় না মাথা। তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, ছেলেটি মারা যায় গলায় দড়ি দিয়ে। আজ সকালবেলা কথাটা শুনে, ছেলেটিকে যদিও আমি কোনোদিন দেখিনি, খুব খারাপ লাগছে মায়ের মুখে কথাটা শুনে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, কত প্রকারের মা হয়। আমরা সন্তানের জন্য সকালবেলা হতে সন্তানকে কি খেতে দেবো, তাড়াতাড়ি করে এই হরলিক্সগুলি দেওয়া, এই মুখের সামনে ভাত মেখে নিয়ে যাওয়া, এটাই তো মায়েদের ধর্ম, তাই না? তো ছেলেটার কথা শুনে মনটা এত খারাপ হয়ে গেছে সকাল থেকে। আমরাও তো মা বলুন। আপনারা যারা যারা শুনবেন, যারা আপনারা মায়া আছেন বা যারা মানুষ, এক ফোঁটা মানুষের রক্ত যাদের গায়ে আছে, তাদের সত্যিই খারাপ লাগবে বন্ধুরা। তো আজকের ঘটনাটা এই ছিল, এই শেয়ার করলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিও আর বড় করছি না বন্ধুরা। সবাই ছেলেটির আত্মার জন্য কামনা করবেন, প্রার্থনা করবেন যে ও যেন সামনের জন্মে একটা ভালো বাবা মা পায়। সবাইকে টাটা।